Uttar Pradesh এ দলিত আদিবাসীদেরকে মারছে, পিটছে, জমি কেড়ে নিচ্ছে, যেই বিজেপি Uttar Pradesh এ I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখার জন্য তাদের নামে মামলা দিচ্ছে, যেই বিজেপি মহারাষ্ট্রে আদিবাসী হওয়ার জন্য তাদের আক্রমণ করছে, মুসলমান হওয়ার জন্য মিথ্যা মামলা দিচ্ছে, দলিতদেরকে ঘরছাড়া করছে, সেই বিজেপিকে নওশাদ কি সহযোগিতা করবেন? আপনারা করবেন? তাহলে আমার আমি করবো ভাবছেন কি করে? নিজের দিয়ে তো অন্যকে জাস্টিফাই করা দরকার। আমি রাইনুরকে কেন বিশ্বাস করছি যে আমি কোনোদিন তৃণমূলে যাবো নি, আমি আমার ভালোবাসার ছেলেও তৃণমূলে যাবেন, তাই তো? আমার দিয়ে জাস্টিফাই করবো। আমি আবাদিকে কেন বিশ্বাস করছি? আমি লড়াই করছি তৃণমূলের বিরুদ্ধে, আবাদিও তৃণমূলের বিরুদ্ধে লড়াই করবে। আমার মনে যদি পাপ থাকে আমি আবাদিকে সন্দেহ করবো, তাই না? তো আমি আপনাদের উপরে ছেড়ে দিচ্ছি। সত্যি করে বলুন, এই I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখার জন্য সারা ভারতবর্ষে একুশটার উপরে এফআইআর হয়েছে, ভাবতে পেরেছেন? আর্টিকেল টোয়েন্টি ফাইভ কি বলছে? আবাদি হিন্দু ধর্মের বিশ্বাসী, ধর্ম পালন করবে, ধর্মচারণ করবে, ধর্মকে তিনি প্রমোট করতে পারবেন, অধিকার দিয়েছে। Naushad Siddiqui মুসলিম ধর্মের অনুসারী, Naushad Siddiqui ধর্মচারণ করবে, ধর্মকে আচার অনুষ্ঠানে যাবে, ধর্মকে প্রচার করতে পারবে। এক কথা আর্টিকেল টোয়েন্টি ফাইভ বলছে যে যে কোনো মানুষ সে তার ধর্ম চুজ করতে পারবে, আচার অনুষ্ঠান সে ধর্মের করতে পারবে এবং ধর্মকে সে প্রচার করতে পারবে। যেখানে সংবিধান অধিকার দিয়েছে সেখানে আপনি ভাবতে পেরেছেন সে ওই নির্লজ্জ বিজেপি, ব্যর্থ বিজেপি, আড়াই বছরের দু কোটি নাকি চাকরি দেওয়ার কথা বলেছিল, বছরে দু কোটি চাকরি দেওয়ার কথা বলেছিল, পনেরো লক্ষ টাকা করে অ্যাকাউন্টে দেওয়ার গল্প শুনিয়েছিল, আর হিন্দু হিন্দু ভাই ভাইয়ের গল্প শোনালেও গরিব হিন্দুদের এরা পাশে নাই। এই নির্লজ্জ নাকি, এই নির্লজ্জ সরকারকে নাকি আমি সাথ দেব। অ্যাকচুয়াল তৃণমূল চাইছে Naushad Siddiqui ওদের সাথ দিক, ওদের দিচ্ছি না বলে রাগ হচ্ছে। বুঝতে পেরেছেন তো? বুঝতে পেরেছেন কি বলছি? এই চোরদের সাথ দেওয়া যায়? এরা চোর আর ওটা ডাকাত। কি আবাদি? এটা চোর, ওটা ডাকাত। কারো সাথ দেবো না। আমি গরিব হিন্দু, গরিব মুসলমান, বঞ্চিত হিন্দু, বঞ্চিত মুসলমান, দলিত আদিবাসী সাথ দেবো। তাতেই তো আমার গলাটা ওরা ফাঁসি দিয়ে দেয়, আমি ফাঁসিতে চড়তে প্রস্তুত আছি। তা আপনারা সতর্ক থাকবেন, সজাগ থাকবেন। অনেক মিথ্যাচার করবে, ওই নিয়ে আপনারা ভেঙে পড়বেন না। আপনাদের ভাই যখন আসি জিজ্ঞাসা করবেন, ভাই এটা কি বলুন তো, ঠিক বুঝতে পারছি না। ছবিটা দেখিয়ে বলবেন, ভাইজান এই ছবিটা কি আপনার? ও নেতার সাথে দেখিয়ে বলবেন, কিন্তু অবিশ্বাস করবেন না। কারণ আপনাদের বলছি একটা জায়গা ভালো করে বুঝুন, এই জায়গায় যখন আপনাদেরকে আমি ঠেলে দূরে সরে যাইনি, অন্য জায়গায় সরে যাব। এইটাই তো এখন মানুষের সব বড় হয়ে গেছে। সবচেয়ে বড় হয়ে গেছে না? আমি যে মন্ত্রিত্ব নিয়ে নি তো, কিন্তু আমি আপনাদের ভরসাকে নষ্ট করতে পারবো না। আচ্ছা, একটা এই বিষয় আর একটা বিষয় বলে শেষ করছি। এসআইআর নিয়ে তৃণমূল কি বলেছিল? হতে দেব না বলেছিল তো। আর তৃণমূলের সরকার অফিসার নিয়োগ করে দিয়েছে। আপনার এলাকা, আপনার এই বুথ নম্বর কত? একশো বাষট্টি নম্বর বুথে অফিসার দিয়ে দিয়েছে এসআইআর করার জন্য। কোথায় যাবেন এবার? আমি তো প্রথম দিন থেকে বলছিলাম আতঙ্কিত হবেন না এসআইআর নিয়ে, বলেছিলাম তো। আজকেও বলছি আতঙ্কিত হবেন না। কিন্তু আপনারা ভেবেছিলেন তৃণমূল এসআইআর করবে না, করছে, কিন্তু এসআইআর করার জন্য তৃণমূল অফিসার দিয়ে দিয়েছে। এবার কোথায় যাবে? আমি আজকে আপনাদের বলে যাই, এসআইআর কে বাঘ হিসাবে ধরুন, তাই না? বাঘ এসেছে এই মোড়, মোড়ের নাম কি? জয়পুর বটতলা মোড়ে বাঘ এসেছে। এবার বাঘের কথা শুনে সবাই, তৃণমূল বলছে ঘরে যে তালা মেরে ঢুকে পড়ো, ঘরে যে দরজা দিয়ে ঘুরে থাকো। তো ঘরে যে আপনি ঢুকে তালা মেরে দিলেন, দরজা বন্ধ করে দিলেন, তৃণমূল কি বাঘটাকে তাড়িয়ে দিয়েছে বা বাঘটাকে খাঁচায় কি ভরেছে? বলেছে এসআইআর হতে দেবো না, তুমি চিন্তিত হও না। কিন্তু এসআইআর হওয়ার জন্য সব অফিসার দিয়ে দিয়েছে, অর্থাৎ সে বাঘকে এখানে রেখে দিয়েছে আপনাদের ভয় দেখানোর জন্য। তাই আমি মনে করি বাঘের ভয়ে পালিয়ে গেলে হবে না, বাঘকে ধরে খাঁচাই ভরার ব্যবস্থা আমাদেরকে করতে হবে। এসআইআর কিছু পদ্ধতিগত ত্রুটি আছে, তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, ঝাড়ও খেয়েছে। আর আমরা গত দুই দিন আগে আমাদের পার্টি আইএসএফ পার্টির প্রতিনিধি দলকে পাঠিয়েছিলাম, বিশ্বজিৎ দা, তাপস দা, লক্ষ্মী দা, নাসির সাহেবরা মিলে গিয়েছিল। ওখানে অফিসারকে বলে এসেছে, সিও এর সাথে কথা হয়েছে যে আমাদের পাড়ার, আমাদের এলাকার কোনো বৈধ ভোটারকে ডি ভোটার ঘোষণা করা যাবে না। আশ্বস্ত করে এসেছি আমরা। ফেক ভোটারকে আমরা কি করব? বাতিলের সহযোগিতা করব, কিন্তু বৈধ ভোটারের নাম কাটতে আমরা দেব না। তবে আমাদের নজর রাখতে হবে, আমাদের নাম, রাইনুলের নাম যদি কেউ কেটে ইচ্ছা করে বাদ দেয়, কে অফিসার আছে তার নামটা আপনারা প্রথম যখন এসআইআর করতে আসবে কি করবেন আপনারা? যে অফিসার আসছে তার নাম পরিচয়।